প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে অন্তু। অন্তু দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, কিন্তু অন্তুর মা নেই, অন্তুর বাবাও নেই। অন্তুর বড় হয়েছে দাদির কাছে। তো অন্তুর বাবা মা রোড অ্যাক্সিডেন্টে দুজনে মারা যাওয়ার পরে দাদি তাদের তাকে বড় করে। অন্তু পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু দাদি কিছু বোঝে না তেমন, স্কুল কলেজ সম্বন্ধে ধারণা নাই, তো সেই জন্য তাকে আর স্কুল কলেজও দেয়নি। তো অন্তু এখন বুঝতে শিখেছে, বড় হয়েছে। অন্তু এখন চাচ্ছে একজন ভালো মনের মানুষ, যে তার সুখে দুঃখে পাশে থাকবে, যে নাকি তাকে বুঝবে, তেমন একজন মানুষ পেলেই হবে। তার বয়স, চেহারা যেমনই হোক তাতে কোনো আপত্তি নেই, শুধু যেন অন্তুকে একটু ভালোবেসে পাশে রাখতে পারে, ঠাঁই দিতে পারে, তেমন একজন মানুষ পেলে অন্তু বিয়ে করতে চায়। তার বয়স যদি একটু বেশি হয় আপত্তি নেই, তার ঘরে যদি স্ত্রী থেকেও সুখ পায় না এমন কোনো পুরুষও যদি অন্তুকে বিয়ে করে, অন্তু রাজি আছে। অন্তুর দাদি ছাড়া অন্তুর কেউ নেই, কে তাদেরকে দেখবে, কে তাদেরকে দেখে দেখে রাখবে বা কে তাদের দায়িত্ব নেবে। তো অন্তুর দাদি মারা গেলে অন্তুর কোথাও যাওয়ার জায়গা নেই। অন্তু বর্তমানে সেলাই কাজ করে টুকিটাকি সংসার চালায়। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।